অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আগামীকালকের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা এর প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। আমরা প্রতিটি বইয়েরই তোমাদের নমুনা প্রশ্ন সহ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো Zahir's Library-তে তুলে ধরি এবং তোমাদের সকল বইয়ের সমাধান এই Zahir's Library-তে পাবে। এর জন্য তোমরা Zahir's Library চ্যানেলটি শেয়ার করে রাখতে পারো। তাহলে চলো আমরা প্রশ্ন এবং এর উত্তরে চলে যাই। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা দেওয়া আছে। এখানে কি কি বলা আছে একটু আমরা পড়ে নেই, তাহলে ভালো বুঝবো। তোমরা একটু সময় নিয়ে দেখো। অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন এর জন্য, পরিচালনার জন্য তোমাদের, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। অর্থাৎ শিক্ষক কিছুই করবে না, সে তোমাদের গাইড করবে শুধু, কিন্তু সব দায়িত্ব তোমরা নেবে। তোমরা শিক্ষক বৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয় প্রস্তুতি নিতে হবে তার একটি তালিকা করে নিয়েছো এবং কয়েকটি মিটিং করে তোমাদের মধ্যে দায়িত্ব ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিন খেলাধুলা ও বিনোদনের আয়োজন। এছাড়া সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। তাহলে এই বনভোজনের নাম কি বলতো? আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকার আনন্দ। তাহলে শুরু করা যাক। দেখো, কাজ এক, আমরা এর সমাধানও তোমাদের মাঝে তুলে ধরবো। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্দা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া বা সাঁতারের আয়োজন করা। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল। তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। অর্থাৎ সাঁতারের জন্য সকল ঝুঁকি এড়ানোর জন্য তোমরা শিক্ষককে প্রতিশ্রুতি দিয়েছো, স্যার আমরা সব নিয়ে যাবো এবং পারবো। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। তাহলে কি কাজ দেখো, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। যেহেতু তুমি আয়োজনের বা হচ্ছে রক্ষণাবেক্ষণ বা দায়িত্বপ্রাপ্ত আছো, এর জন্য তুমি কি করবে আর এই কাজগুলো কেন করবে, এইগুলো তোমার এখানে লিখতে হবে। আচ্ছা চলো আমরা তাহলে কাজ এক একক কাজের সমাধান করে আসি। এটা কিন্তু নমুনা উত্তর, তোমরা এর বাইরে উত্তর লিখবা, আমি শুধু ধারণা দেওয়ার চেষ্টা করে। দেখো, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। আমি লাইফ জ্যাকেটের ব্যবস্থা করব, হালকা দৌড়ের ব্যবস্থা করব যাতে পেশিতে টান না লাগে তোমার সাঁতার কাটার সময়, ফ্রি হ্যান্ড ব্যায়াম করব, হালকা পোশাকের ব্যবস্থা করব, সুইমিং গগলস ব্যবস্থা করব যাতে চোখে পানি যায়, সুইমিং ক্যাপ এর ব্যবস্থা করব।
সুইমিং ক্যাপ কেন? চুলে যেন ক্ষতিগ্রস্ত না হয় পানিতে। ইয়ার প্লাগ রাখতে হবে, কারণ কারো যেন কানে পানি না যায়, এবং ক্লোরিন ব্যবহার করবো যাতে সুইমিং পুলে জীবাণু না থাকে। এরপরে দেখো, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি? বিপদ এড়াতে যাতে কেউ অসুস্থ হয়ে ডুবে না যায় এর জন্য। পেশির টান দূর করতে আমরা এই হালকা দৌড়ের ব্যবস্থা করবো, কি পেশির টান দূর করতে। আর ফ্রি হ্যান্ড হাতের শক্তি বাড়াতে, তারপর হচ্ছে যাতে দ্রুত সাঁতার কাটতে পারে বা বাধা সৃষ্টি না হয় এর জন্য হালকা পোশাক। তারপর চোখের আঘাত যেন না পায় সেজন্য আমরা গগলসের ব্যবস্থা করব। কানে পানি যেন না প্রবেশ করে সেজন্য ইয়ার প্লাগের ব্যবস্থা করব। সুইমিং পুল পরিষ্কার ও জীবাণু মুক্ত রাখতে আমরা ক্লোরিন ব্যবহার করব। তাহলে আমরা একের কাজ পেয়ে গেলাম। এখন আমরা চলে যাই দুইয়ে। দেখো, দুই মূলত তোমাদের দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো, শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা করো। নিচের বিষয়গুলোকে এই বিষয়গুলো তোমরা আলোচনা করবা। তাহলে কি কি বিষয়গুলো আমরা একটা একটা দেখব। কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং কারণ কি, কোনগুলোর সাথে একমত নও এবং তার কারণ কি, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন আছে কি এবং কার সহযোগিতা প্রয়োজন, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে। এই যে দলগত কাজ 2 এর আমরা উত্তরটা দেখে আসি। দেখো, কাজ 2, আমাদের দলের কাজ হলো খেলাধুলার আয়োজন করা। দেখো, আমাদের আনন্দ ধারা বনভোজন যেন সফলভাবে সম্পন্ন করা যেতে পারে। মূলত এখান থেকে তোমার উত্তরটা শুরু, এখান থেকে উত্তর শুরু। আর এটা হচ্ছে তোমার দলের নাম, তোমার দলের বা কাজ কি ছিল, খেলাধুলা আয়োজন করা। দেখো, অন্যরা সাঁতার কাটা, দৌড় প্রতিযোগিতা, খাবার বন্টন এবং শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়েছে। এই দলের কাজের সাথে আমি একমত, কারণ এই সহযোগিতামূলক কাজের দ্বারা আমাদের বনভোজন নিরাপদ ও আনন্দদায়ক হবে। এখন কোনগুলোর সাথে তুমি একমত নও? অতিরিক্ত দায়িত্ব, সকলের উপর দায়িত্ব প্রদান, কারণ সকলের দায়িত্ব পালন করলে অনুষ্ঠানের আনন্দ ভোগ করা যায় না। পরে প্রস্তুতির কাজগুলো করতে আমাদের কার সহায়তা প্রয়োজন হয়েছে? শ্রেণী শিক্ষক এবং সহপাঠীর সাহায্য নিতে হয়েছে। এবং জরুরি প্রয়োজনে কার সাথে তুমি যোগাযোগ করবে? জরুরি প্রয়োজনে আমরা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাহায্য নিব, প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিব। এইভাবে তুমি এটি মূলত সংক্ষিপ্ত আলোচনা আমি করে দিলাম, এগুলোর বৃহৎ ও বিশ্লেষণমূলক আলোচনা তোমরা খাতায় তুলে ধরবে। এরপরে দলগত কাজ 3, এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, অর্থাৎ এটা তোমার একক কাজ একার করতে হবে। তাহলে খাতায় লিখে নাও, দলের আলোচনা থেকে কোন কোন বিষয়গুলো সম্পর্কে তুমি নতুন করে জানলে, অর্থাৎ এই যে তুমি দলগত কাজটা করলে, অর্থাৎ 2 দলগত কাজ 2 করলে, এখান থেকে তোমার অভিজ্ঞতা কি কি হয়েছে তোমরা নিজের ভাষায় নিজের অভিজ্ঞতা দিয়ে লিখবে। তারপর আমি সাধারণ ধারণা তোমাদেরকে দিয়ে রাখি। দেখো, কাজ 3-এ তুমি এভাবে লিখতে পারো, আমি খুব সংক্ষেপে আলোচনা করি, তোমরা বৃহৎভাবে লিখবা, আমি শুধু ধারণা দিয়ে রাখলাম। দলের আলোচনা থেকে আমি নতুন ভাবে শিখতে পেরেছি কিভাবে একটি অনুষ্ঠান সফলভাবে আয়োজন করা যায় এবং এই অনুষ্ঠানের সাথে জড়িত সকল কাজ আমাকে দায়িত্বশীল ও দলীয়ভাবে কাজ করতে শিখিয়েছে। তাই আমি বলতে পারি উক্ত কাজটি যেমন আমার কাছে আনন্দদায়ক ছিল, তেমনি অনেক কিছু শেখারও ছিল যা আমি শিখেছি। এই সংক্রান্ত আরো অনেক তথ্য লিখতে পারো, অর্থাৎ দলগত কাজ করতে তোমার যে সকল অভিজ্ঞতা অর্জন হয়েছে। তাহলে এই পর্যন্তই হচ্ছে তোমাদের কাজ। তিনটি কাজের মাধ্যমে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামীকালকে স্বাস্থ্য সুরক্ষা শেষ হবে। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।